আচ্ছা, তোমরা কেউ কি বলতে পারবে তোমাদের কাছে, প্রত্যেকের কাছে কালকের দিনটা জানা না অজানা? আমাদের প্রত্যেকেরই কাছে কাল আগামী দিনটা অজানাই থাকে। কেউ বলতে পারে না যে কাল তার সঙ্গে কি হবে বা কি হতে চলেছে। সেই রকমই আজ সকালে প্রতিদিনের মতোই সকালে যেমন উঠে টিফিন বানানো, টিফিন খাইয়ে দেওয়া, তারপর টিফিন প্যাক করে দেওয়া, স্কুলে পৌঁছে দেওয়া, এই সমস্ত কিছু থাকে। ঠিক একইভাবেই স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফিরেছি। ফিরে বাড়ির সমস্ত কিছু কাজ করে ঠিক টিফিন করব আমি, তখনই স্কুল থেকে ফোন এলো যে মেয়ে খুব অসুস্থ, জ্বর এসেছে খুব জোরে। আর জ্বরটা এতটাই পরিমাণে এসেছে, 103 জ্বর, একদম ঝিমিয়ে রয়েছে, মানে হুঁশ নেই আর কি। তো ফোন আসার সাথে সাথেই আমি স্কুলে গেলাম। স্কুলে গিয়ে ওকে বাড়ি নিয়ে এলাম। স্কুলে যা যা নিয়ম থাকে, তো লেটার দিতে হয়, এই সমস্ত কিছু যা করে নিয়ে এলাম বাড়ি। বাড়ি আসার পথে কিছু মেডিসিন নিলাম। তো নেওয়ার পর এলাম হসপিটালে, আর দেখাতে যাই না আর কি, ওখান থেকে মেডিসিন নিয়ে এলাম। তো বাড়িতেও থাকে আমাদের জ্বরের ট্যাবলেটও বাড়িতেই থাকে। তারপর ওকে জ্বরের ট্যাবলেট দিয়েছি দেখো। তো স্কুলে জ্বরের ট্যাবলেট অলরেডি দিয়েছিল, তো আমি কিছুক্ষণ পর, মানে 4 ঘন্টা পর আবার ওই যখন দিয়েছিল তার 4 ঘন্টা পর আবার ট্যাবলেট দিলাম, কারণ প্রচুর জ্বর এসেছে। আর ও একটা কি জিনিস জানো, ও কিন্তু ট্যাবলেট চিবিয়ে খায়, ও ঔষধ আর কি ঘিঁটে খেতে পারে না, মানে গিলে খেতে পারে না জল দিয়ে, তো ও চিবিয়েই খায়, বরাবরই চিবিয়ে খায়। আর চিবিয়ে খেলে বেশি তেতো লাগে, সেটা ওকে বোঝানো যায় না। তো জানি না ও কেন চিবিয়ে খায়। যখন ক্যাপসুল দেয় না, ওগুলো খেতে পারে না, ফেলে দিতে হয়। তো এই প্রবলেমটা রয়েছে, জানি না কবে ওকে এটা থেকে ঠিক করতে পারবো। তো দেখো এখন একটা থার্মোমিটার নিয়ে এলাম, নিয়ে এসেছে আমার হাজব্যান্ড বাড়ি ফিরে। তো থার্মোমিটারটা নিয়ে এসেছে বলতে আগেও আমাদের এই থার্মোমিটারটাই ছিল, ডিজিটাল থার্মোমিটার। এগুলো কিন্তু না বেশি খুব একটা যে ভালো তা না। যারা জ্বর দেখতে পারবে না তারাও দেখতে পারবে ঠিকই, কিন্তু এটা আমার ঠিক সুবিধে লাগে না, কারণ এটা কিছুদিন পরে পরে না খারাপ হয়ে যায়। তো জ্বর তো আর সবার সব সময় হয় না, যখন জ্বর হয় তখনই জ্বর দেখা হয়। তো এখন রাতের বেলাও দেখো আবার চেক করছি জ্বর, পুরো দিনটা একদম পুরো জ্বর রয়েছে। তো এখন দেখো 101 জ্বর, না শুতে পাচ্ছি না কিছু। তো রাতের দিকেও মানে রান্না খাওয়া তো বন্ধ কয়েকদিন ধরেই, তো সব শরীর খারাপ চলছে। হাজব্যান্ডও দুদিন ছুটিতে ছিল, ওরও খুব শরীর খারাপ। এখন দেখো খুব ঘুম পাচ্ছে, 1:30 বাজতে চললো আর ওর এখনও ওই জ্বর। আর জ্বরটা যেহেতু আমার না খুব ভয় লাগে বাচ্চাদের জ্বর হলে, রুমাল ভিজিয়ে আমি মাথাতে দিই।
রুমাল ভিজিয়ে দিয়ে রাখি, মাথাটাও ধুইয়ে দেই জ্বর বেশি এলে। তো রুমাল ভিজিয়ে দিয়ে রেখেছি আর ওর কাছে বসে রয়েছি। হাজব্যান্ডও জেগে রয়েছে। দেখো এখানে মাথাতে ভিজে কাপড় দিয়ে রেখেছি। তারপরেই না হঠাৎ করে তোমাদের দেখাচ্ছি, এতটা জ্বর এসেছে, 103 হয়ে গেছে। ঘুম তো পাচ্ছে চোখে, তার সাথে চিন্তাও রয়েছে। জ্বর মাথার মধ্যে বাচ্চার জ্বর উঠে গেলে খুব প্রবলেম হবে, তো সেই ভয়ে না জ্বর হলে বাচ্চাদের ঘুমোতে পারি না। তো দেখো এখন এখানে বসে আছি, আবার একবার চেক করলাম, দেখো এখন 103 হয়ে গেছে জ্বর, 3-এর উপরে আছে জ্বর। তো 104 পর্যন্ত জ্বর হয়ে গেছিলো। আর তারপর আমার হাজব্যান্ড আবার উঠে, ও জেগেই ছিল, ও বসেছিল, আমিও বসেছিলাম। তো তারপর ও আবার একটু হালকা গরম জল করে কাপড় ভিজিয়ে গোটা গা, তারপর এই যে কপাল, গলা, এই সমস্ত কিছু পাটাগুলো ওগুলো ভালো করে জলের আর কি এ দিল, মানে কাপড় ভিজিয়ে ভিজিয়ে। তো দেখো পরের দিন সকাল, মানে আজকে সকালবেলা তোমরা যে ভিডিওটা দেখছো, আজকে সকালবেলা ওকে ডাকছি, ও ঘুম থেকে উঠবে না, এখনও প্রচুর জ্বর রয়েছে। আর এখানে দেখো রুমালটা ভিজিয়ে দিয়ে আমি ছেলেকে স্কুলে দিতে চলে গেছিলাম, আর রুমালটা খুলে ফেলে রেখেছে, বিছানটা ভিজে গিয়েছে। আর এখন একটু লেবু নুন চিনির জল করে দিলাম, এটাতে ও অনেকটা এনার্জি পাবে। ওকে ফ্রেশ করিয়ে দিলাম, উঠে মাথাটা ধুয়ে দিয়েছি বুঝলে। ও ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে এসেছি, ও বাড়িতে ছিল, চিন্তাও হচ্ছিল। তো এখন ওকে দেখো হাসপাতালে নিয়ে এসেছি, ও আসবে না কিছুতেই, জোর করে নিয়ে এসেছি, অটোতে করে এসেছি। এখন
এখন 12:30 বাজে, বাড়ি এলাম, এসে একটু জল দিয়ে মুড়ি ভিজিয়ে খেলাম। সকাল থেকে কোনো টিফিন করি না, খুব মানে খিদে পাচ্ছে, তার থেকে বেশি একটু না খাওয়া থাকলে কি হয় না, মাথা ঘুরোতে থাকে, সেরকম হচ্ছে। ঘুমটাও যেহেতু রাতে হয় না, জল দিয়ে মুড়ি ভিজিয়ে আর কি, আর একটু চানাচুর দিয়ে খেলাম। কোনো টিফিন খেতে ইচ্ছে করছে না, বানিয়েছিলাম অল্প একটু টিফিন, হাজব্যান্ড আর ছেলেকে দিয়ে দিয়েছি। হাজব্যান্ড টিফিন নিয়ে গিয়ে ও আবার দুপুরের মানে খাবার খায়নি, খাবার নেবে না বলেছে, তো ওটাই খাবে, ওর রয়েছে আর কি। এখন টেম্পারেচারটা চেক করলাম, 101 জ্বর রয়েছে। ডাক্তার দেখাতে গিয়েছিলাম যখন 103 জ্বর, আর ডাক্তারের ওখানে গিয়ে চেক করানো হয়েছে 102 জ্বর। তারপরে ইঞ্জেকশান দিয়েছে, মেডিসিন দিয়েছে, কি হবে জানা নেই, ব্লাড টেস্ট লিখে দিয়েছে, কিন্তু কালকে 10টার আগে ব্লাড টেস্ট করাতে হবে, আজকে করা যাবে না। তো কালকে এখন ব্লাড টেস্ট করাবো সকালে গিয়ে, আজকে করানো গেলে ভালো হতো, করানো হলো না। আর ওখানে আজকে অ্যাডমিট হতে বলেছিল, অ্যাডমিট করে দিতে বলেছিল, কিন্তু অ্যাডমিট হতে চাইলো না। যদি আজকে ঠিক থাকে ভগবানের কৃপায় তাহলে অ্যাডমিট করাতে হবে না। আর যদি কালকে ব্লাড টেস্টে এখন রিপোর্টে কী আসে জানা নেই। এখন তো খুব মানে ওয়েদার খারাপেও হচ্ছে অনেকের, আর অনেকের অন্যান্য কারণেও জ্বর হচ্ছে। তো যাই হোক, এখন রিপোর্ট ভালো এলেই ভালো। তো এই সব নিয়েই চলছে, কিছুই তো খেতে পাচ্ছে না, না খেতে পারার ফলে কি হচ্ছে, বমি হয়ে যাচ্ছে। ওখানেই অ্যাপেল ছিল না বাড়িতে, অ্যাপেল নিলাম, কিনলাম ওখানে, ওখানে ধুয়ে একটা অ্যাপেল খাওয়ালাম, ছোটো সাইজের একটা খেলো বসে, আর একটু আখের রস খেলো, আর কিছু খেতে পারে না। তো বাড়িতে তো কিছু খাচ্ছে না, না সেটাই তো। এখন ডাক্তার বলেছে একটু খিচুড়ি বানিয়ে খাওয়াতে, তো দেখি একটু সব রকম সবজি দিয়ে খিচুড়ি বানাবো যদি খেতে পারে। একটু নরম হবে, মানে বেশি চিবলে তো মুখ তেতো, তো খেতে পারছে না। মৌসুমি নিয়ে আসবো, মৌসুমিটা দিলেও মুখটা ঠিক হবে।
তো চলো এখন আর কিছু বলার নেই তোমাদের, কালকে রিপোর্ট করার পর আবার তোমাদের জানাবো। আর এইসব নিয়েই কয়েকদিন ধরে ভিডিও করতে পারছি না, ব্লগ ভিডিও আপলোড হচ্ছে না, তোমরা দেখতেই পাচ্ছ আমার চ্যানেলে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা তোমাদের বাচ্চাদের খেয়াল রেখো, তোমাদের বাচ্চারাও সুস্থ থাকুক এই কামনা করি আজকের।
কিছুটা ফল নিয়ে বাড়ি ফিরেছি, আসার সময় নিয়ে এসেছি। আর ওকে ওখানে বসিয়ে একটু আপেল, তারপর একটু আখের রস খাইয়ে এনেছি। একদম চলতেই পারছে না, খাওয়ার খাচ্ছে না, চলবে কি করে বলো তো? একটু মৌসুম্বি আনতে হবে, কিন্তু আমি যেখান থেকে ফল নিলাম ওখানে মৌসুমিগুলো একদম হলুদ হয়ে গেছে, তো সেই জন্য নিলাম না। একটু সবুজ ছাল থাকলে রসটা বেশি পাওয়া যায়, ছালগুলো শুকিয়ে গিয়েছে তো রসটা কম হবে, সেই জন্য। একটু গোবিন্দভোগ চালের সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি করেছি, ওকে খাওয়াবো, যেহেতু ডাক্তার খাওয়াতে বলেছে খিচুড়িটা। নিরামিষ আজকে বৃহস্পতিবার, সেই জন্য একটু ঘি দিয়ে দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু ফোড়ন দিয়ে সাতলে নিয়েছি।
এই ধরনের ভিডিও করতে বা তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার নিজেরই খারাপ লাগে, তো কিছু করার নেই, আমাদের পরিবারের সঙ্গে যা ঘটে যাচ্ছে সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি। আর কি করব বলো, মন শরীর দুটোই ভালো থাকলে তবেই না সুন্দর ভিডিও তৈরি হবে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।